মাসুমিল্লাহ ভাই বলেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ মাহরুফ।
জি স্যার।
জি বলেন।
স্যার অনেকদিন ক্লাস হয় নাই, খুব মিস করছি অনেক বিষয়।
আসলে ক্লাস, হ্যাঁ, নেট টেট বন্ধ থাকার কারণে অনেক ঝামেলা হয়ে গেল।
জি
জি।
জি। আহ, স্যার কয়েকটা বিষয়। এক নম্বর হলো আহ, কারো যদি ক্রিটিনিন ফোর পয়েন্টের উপরে থাকে, সেক্ষেত্রে তো আমরা জানছিলাম যে ড্রসেরা প্রথমে দিয়ে তারপরে হলো আমরা হাইড্রোফোবিনাম সিএমএ যাব।
জি।
আহ, তো এক্ষেত্রে আহ, আপনার ড্রসেরা পরে কি সরিনাম দেওয়ার প্রয়োজন আছে?
না না।
আচ্ছা, হাইড্রোফোবিনামে চলে যাব।
জি।
আর একটা স্যার, ওই যে একটা আহ, বাচ্চার কথা বলছিলাম যে দুধ খাওয়ার পরেই বমি করে, আহ, তো আপনি বলছেন যে কার্বোভেজ দেওয়ার জন্য প্রথমে একদম আহ, শুরুতেই বাচ্চা ছোট নবজাতক ছিল, এখন তো বয়স প্রায় আড়াই মাস হয়ে গেছে। এ, তো কার্বোভেজই চলতেছিল। আহ, তারপরে এই যে নেট টেট বন্ধ থাকার কারণে আপনার সাথে যোগাযোগ করতে পারিনি। পরে কার্বোভেজ বাড়াইতে বাড়াইতে তিরিশ পর্যন্ত এখন চলে, এবং কার্বোভেজ দিলে ভালোই থাকে, আহ, তিন চার দিন ভালো থাকে, আবার রিপিট করতে হয়, রিপিট করলে আবার আহ, ভালো থাকে তিন চার দিন। এখন কি তাকে আবার ওই আপনার কার্বোভেজ বত্রিশের দিকে যাব নাকি আপনার সরিনাম দিয়ে আপনার ইসের দিকে যাব, কার্বো এনিমিলিসে যাব?
সামনে এগিয়ে দেন, তারপরে দেখেন কি অবস্থা, না হলে তখন পরেরটা পরে ভাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা জি স্যার।
জি। হ্যাঁ মাসুম বিল্লাহ ভাই বলেন। আর কেউ কথা বলবে? শুভ্রা।
আসসালামু আলাইকুম স্যার।
আসলাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার এই যে কুরবানির ঈদের আগে আমার মায়ের একটা অপারেশন হয়, জরায়ুতে ইনফেকশন হয়েছিল, টিউমার হয়েছিল, সেগুলা বিভিন্ন মেডিসিন খাওয়াইছি কিন্তু ফলাফল না হয়ে তেমন একটা ওই অপারেশন করা লাগছে। ঈদের পরে আবার আর একটা অপারেশন করা লাগছে, সেটা হলো যে মলদ্বারটা চিকন হয়ে গেছিল, পায়খানা হইতে অনেক কষ্ট হয়েছিল।
জি।
তা আমি ওই দীর্ঘদিন মেডিসিন প্রয়োগ করার পরে আমি ব্যর্থ আর কি, মানে তার মেডিসিন দিয়েই ভাষা ভাষা উপকার করে।
আচ্ছা।
ওই মেডোরিনামের মানুষ, কিন্তু হাইড্রোফোবিনাম সুরিনাম খাওয়াইছিলাম, থুজা মেডো কার্বোভেস কার্বোএনি সুরিনাম, শুধু ওই টিউবারকুলারে যাইতে পারি নাই ওই সার্কেলে।
তো এখন অপারেশন করার পরে এখন সমস্যা হইতেছে যে খাবার রুচি নাই, ঘুম নাই, আর শরীর অত্যন্ত দুর্বল।
আচ্ছা।
কিন্তু যে কষ্টের জন্য অপারেশন করা হয়েছে সেগুলো কষ্টগুলো নাই, কিন্তু মানুষটা তো আর সুস্থ হইলো না। আর তাদের কাছে তো ওই চিকিৎসা আর নাই, তারা শুধু কষ্টটা দূর করে দিয়েছে, কিন্তু মানুষটার যে ঘুম নাই, খাবার রুচি নাই, দিন দিন দুর্বল হয়ে যাইতেছে, এই চিকিৎসা তো তাদের কাছে নাই।
হুম। আচ্ছা।
এখন এই অবস্থায় আমি আর কি করতে পারি? মানে যে মেডিসিনে তারে খাওয়াই ওই ভাষা ভাষা কাজ করে, এটার কারণটা কি?
আচ্ছা, প্রথমে কি খাওয়ানো হয়েছিল?
প্রথমে আমরা যখন কার্বোভেজ প্রথম দিছিলাম তখন শুরু করেছিলাম কার্বোভেজ কার্বোএনি সুরিনাম, তারপরে হাইড্রোফোবিনাম সুরিনাম। পরে অপারেশন করার পরেও কার্বোভেজ এক ডোজ দিছিলাম, কিন্তু ওই ইদানিং সর্বশেষ যেটা খাওয়াইছিলাম ওই সিফিলিনাম এক ডোজ দিছিলাম ঘুম না হওয়ার কারণে।
জি।
ওই সিফিলিনাম এক ডোজ যেদিন খাওয়াইছিলাম ওই দিন রাতে একটু ঘুম হয়েছিল, মধ্যরাত থেকে ফজর পর্যন্ত। ওই সিফিলিনাম সর্বশেষ সিয়াম খাওয়ার পরে আবার যা তাই ওই একটু ভাষা ভাষা কাজ করে আর কি।
তারপরে আবার যা তাই।
মানে যে মেডিসিনে যেবারে খাওয়াই ওই ক্লাসিক্যালের যে মেডিসিন গুলো ও খাওয়াইছি, ওই ভাষা ভাষা কাজ করে আর কি। মানে ডিপ যে একটা কাজ করবে, এই কাজটা যে কেন করতেছে না আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখন মোটামুটি হচ্ছে আহ তাহলে টিউবারকুলার, কোনো টিউবারকুলার মেডিসিন দেওয়া হয়েছে কি?
না, টিউবারকুলারে ওই সার্কেলে যাইতে পারি নাই, দেই নাই কখনো। যে আপনার ডোরসরা, ডোরসরাতে যাই নাই, সিভিলিনাম খাওয়াইছিলাম, কিন্তু ওই ডোরসরাতে যাইতে পারি নাই।
আচ্ছা
ডোরসরা হোক আর আপনার টিউবারকুলার হোক, বেসিলিনাম হোক,
আচ্ছা, ঠিক আছে।
শুধু ওই সাইকেল, ওই সাইকেলটাই শুধু বাকি আছে।
টিউবারকুলার, টিউবারকুলার একটুখানি ঘুরে আসতে হবে, হ্যাঁ। টিউবারকুলার ঘুরে আসতে হবে। আর তারপরে থুজা দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, থুজামেটও খাওয়ানো হয়েছিল।
থুজা মেডো খাওয়ানো হয়েছিল, ঠিক আছে। টিউবারকুলার ঘুরে এসে তারপরে হাইড্রোতে আসলে ইনশাল্লাহ এরকম আহ, সমস্যা আশা করি দূর হয়ে যাবে, হ্যাঁ।
আর আর একটা পরামর্শ দরকার ছিল। এই দুই তিন দিন আগে একটা রোগী রে ওই আপনার হাইড্রোসুরিনাম হয়ে সেকেন্ড সাইকেলে গেছিলাম, হাইড্রোসুরিনামে ফলাফল পাইনি। সেকেন্ড সাইকেলে থুজা সিয়াম এক ডোজ খাওয়াইছিলাম, কিন্তু যে সমস্যার জন্য খাওয়াইছি ওই সমস্যাটা কমে গেছে। আর রোগীর হইলো দুই তিন দিনে একটু দুর্বল হয়ে গেছে, আর হইলো পিপাসাটা কমে গেছে, পানি খাওয়ার ইচ্ছা হয় না।
আচ্ছা,
এটার কারণটা কি হইতে পারে বা কি করতে পারি? মানে যে সমস্যার জন্য থুজা সিয়াম দিছি ওই সমস্যাটা কমে গেছে, কিন্তু আপনার রোগীটা দুর্বল হয়ে গেছে, আর হলো তার পিপাসাটা কমে গেছে, পানি খাওয়ার ইচ্ছাটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ওষুধ লাস্ট কি দেওয়া হয়েছিল?
থুজা সিয়াম এক ডোজ দিছিলাম,
তারপরে?
তারপরে যে সমস্যার জন্য খাওয়াইছি ওই সমস্যাটা কমে গেছে,
আচ্ছা,
আর খাওয়ার কারণে রোগীটা দুর্বল হয়ে গেছে, দুই তিন দিন আগের চেয়ে দুর্বল হয়ে গেছে এবং তার পানির প্রতি আগ্রহটা কমে গেছে।
তাহলে এখন আহ, ইয়ে করতে হবে, টু হান্ড্রেড দিতে হবে।
কিন্তু যে
পূজা টু হান্ড্রেড দিতে হবে, হ্যাঁ।
আচ্ছা, জি।
আচ্ছা, ওকে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসলাম এটি।
জি, বলতেছি ভাইয়া, ওই যে আমার ভাইয়ের জন্য হচ্ছে কার্বোভেজ সিএম দিছিলেন আর কি।
হুম।
তো ওইটা খাওয়ানোর পরে যে তিন দিন খাওয়ানোর পরে ও হচ্ছে বেশ ভালো ছিল। যেরকম ঘুমাইতো না, রাত একটা দুইটা বেজে যাইতো, না ঘুমায় ঘুমায় চোখের নিচে পুরো কালো হয়ে গেছিল। তো ওইটা খাওয়ার পরে আপনার হচ্ছে যে মানে প্রপার ঘুম, যেরকম নয়টা সাড়ে নয়টা বাজলে ঘুমায় যেত, সকাল সকাল উঠতে পারতো। তো তারপরে ওইটা হচ্ছে একুশ দিন মতো মানে ওই ঘুমটা ঠিক ছিল, আর বদমাইশিটাও মানে মোটামুটি আর কি একটু চলে ওইরকম। কিন্তু এখন আবারও সেই সেম। এটা হচ্ছে সরিনাম এক ডোজ দিয়ে আবার ওইটা দিলাম, কিন্তু তেমন কোনো আর কোনো রেসপন্সই করতেছে না। এখন পরবর্তী মেডিসিন কি দেব?
আচ্ছা, কি দেওয়া ছিল লাস্ট?
কার্বোভেজ সিএম।
কার্বোভেজ সিএম, আর ওই যে এক ডোজ কি দেওয়া হয়েছিল?
সরিনাম।
সরি নাম। আচ্ছা, তো থুজা এক ডোজ দিতে হবে।
আচ্ছা, থুজাটা কি হচ্ছে মানে একবারই দিব নাকি আধা ঘন্টা পর পর তিনবার দিব?
এ- একবার।
আচ্ছা, আর একটা উম, সমস্যা সেটা হলো ভাইয়া ওই ওই যে গলায় মামস যেটা হয় আর কি, ওই টনসিলও না কিন্তু মামসের মতো যেটা হচ্ছে উম, দেখা যায় কি মাঝে মাঝে একটু ঠান্ডা হলে সমস্যা হয়, তারপরে অনেকদিন পর পর সমস্যা হয়। তো এই কারণে হচ্ছে উম, আমি প্রথমে হাইড্রো দিয়ে শুরু করছিলাম, তেমন আহ, মানে রেসপন্স পাইনি। পরে হচ্ছে যে আহ, তার আরেকটু শারীরিক সমস্যা ছিল, আহ, যার কারণে হচ্ছে হাইড্রো ছাব্বিশ পর্যন্ত যাওয়া লাগছে, তো ওইটা দিছি, কিন্তু গলার ওইটা আর কি ঠিক হয় না, কিন্তু তার যে সমস্যাটা ছিল সেইটা গেছে। জরায়ু তো একটু ইনফেকশন ছিল যার কারণে তার ব্যথা হইতো।
গল- গলার সমস্যাটা যেতে গেলে ছত্রিশে যেতে হবে, ছত্রিশ বা আটত্রিশে।
মানে বর্তমান কি তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু ওইটার কারণে হচ্ছে আর কি আহ, মুখ দিয়ে আর কি দুর্গন্ধ বেরোয় ওই মামসের জন্য।
ঠিক আছে, ছত্রিশ বা আটত্রিশ দেওয়া হোক, তারপরে দেখা যাক কি অবস্থা দাঁড়ায়।
আচ্ছা। আর ভাইয়া ওই যে হচ্ছে আপনি আমার মাথা ব্যথার জন্য টিউবারকুলাম আর কি ছাব্বিশ পর্যন্ত গেছি, কিন্তু মাথা ব্যথা কোনো মতেই কমতেছে না।
ড্রোসেরা খেতে হবে এক dose, ten M. Drosera ten M এক ডোজ খেতে হবে। ইতি বোঝা গেছে?
হ্যালো,
ইতি
এটা কিভাবে খাবো ভাইয়া যদি একটু বলতেন।
ওই যে টেন কাপিং
জি, ওইটা কি ওই যে টেন কাপিং করে এক এক ড্র- আচ্ছা আচ্ছা।
এক ফোঁটা, টেন কাপিং করে এক ফোঁটা। হ্যাঁ।
মানে এইরকম হয়েছে আমার নাকের পলিপাস গুলো মানে বাড়ছে, পলিপাস দুইটাই আর কি, নাক বন্ধ আর অতিরিক্ত মাথা ব্যথা, একদিন ভালো যায় না, একদিন পর পর মাথা ব্যথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
সব সময়।
আচ্ছা ঠিক আছে। ওইটা কি মাথা ব্যথা হইলে খাবো নাকি এখনই মানে ওইটা খাবো?
কালকে সকালে।
আচ্ছা।
আচ্ছা,
আর পরবর্তীতে কি আর কি কোনো মেডিসিন চলবে যে ওইটাতে কোনো রেসপন্সের জন্য কতদিন অপেক্ষা করব?
আহ, দুই তিন পরে একটু জানিও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালাম।
ইসলাম।
স্যার।
হ্যাঁ,
স্যার, ওই যে যে বাচ্চাটা চিকিৎসা চলতেছিল ওর হচ্ছে,
তোমরা আসছে না?
এখন শুনতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
যে বাচ্চাটার চিকিৎসা চলতেছিল ওর হচ্ছে আপ- আপনি ঘুম হইতো না, এই জন্য বলছিলেন এক ডোজ সিফিলিনাম খাওয়াইতে।
হ্যাঁ,
তো খাওয়ানো হয়েছে, কিন্তু স্যার ঘুম আসলে হয় না, ওই তিনটা চারটার দিকে ঘুমায়। আর হচ্ছে দুই একদিন হয়তো ভালো থাকে, আবার দুই একদিন পরেই এরকম কান্নাকাটি করে, অস্থির, অনেক অস্থির, দৌড়াদৌড়ি করে, মানে সবার একদম নাজেহাল অবস্থা। তারপরে কামড় দেয়, অনেক রাগ করে, মাথা বাড়ি দেয়।
এমনি এ, কোন ওষুধ কোনটা চলছে?
ওষুধ লাস্ট ঘুমের জন্য বলছিলেন সিফিলিনাম এক ডোজ দিতে, ওইটা দিছিলাম, কিন্তু ঘুম হয় না।
তারপরে?
ঘুম হয় না বিদায় ওর আম্মু আব্বু এলোপ্যাথিক ঘুমের ওষুধ খাওয়া খাওয়াইছিল দুই দিন। তো দুই দিন বারোটার দিকে ঘুম, কিন্তু যখন ওষুধ না খাওয়ায় তখন আর রাতে ঘুমায় না, চারটা পাঁচটার দিকে ঘুমায়, আবার সকাল পাঁচটা ছয়টা এরকম উঠা যায়।
আচ্ছা, তো ওই আহ, এমনি হাইড্রোফোবিনাম চলছে না?
হাইড্রোফোমিনাম লাস্ট চলছিল জিরো থ্রি। যদি ও বেশি কান্নাকাটি করে তাহলে বলছিলেন খাওয়াইতে, আর কান্নাকাটি না করলে উম, খাওয়ানোর দরকার নাই। তো যদি কান্নাকাটি করে তাহলে খাওয়াই আর কি। আর সরিনাম বলছিলেন তিন দিন পর পর এক ডোজ খাওয়াইতে, ওইটা চলতেছে।
আচ্ছা, থু- থুজা আহ, তি- আহ, হচ্ছে আগামীকাল সু- থুজা দিয়ে দিতে হবে সিএম, হ্যাঁ, এক ডোজ।
শুধু শুধু একবারই খাওয়াবো না?
একবার, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আর স্যার, পাঁচ বছরের বাচ্চার নাকের পলিপাসের জন্য কত থেকে শুরু করব?
আচ্ছা। আর কোনো সমস্যা আছে না শুধু নাকের পলিপাস?
নাকের পলিপাস আর গলায় এডিনয়েডের সমস্যা আছে, মানে গলার টনসিল না, এডিনয়েড যেটাকে বলে কি।
ছাব্বিশ, ছাব্বিশ দিয়ে।
ছাব্বিশ। ওর আবার স্যার অ্যালার্জির সমস্যা আছে, আর ওর মায়ের বংশে ওর মায়ের শ্বাসকষ্ট আছে, অ্যালার্জি।
কাপিং, কাপিং করে দিতে হবে। অ্যাডিনো অ্যাডিনয়েড প্লাস পলিপ দুটো মিলায় ছাব্বিশ দিতে হবে।
কাপিং করে ছাব্বিশ দিতে পারবো না? স্যার ইয়ে ছাব্বিশ কি শুধু একবারই দিব নাকি রিপিট দিতে হবে?
না, প্রতিদিন একবার করে বা একদিন পর পর একবার এরকম।
এরকম স্যার কতদিন চালাবো?
মাসখানেক।
ঠিক আছে স্যার। আর হচ্ছে আরেকটা রুগী আছে, বাইশ তেইশ বছরের বয়স, পাইলসের সমস্যা আর কি, ইন্টারনাল পাইলস, ভিতরের যে গুটিটা এটাও প্রায় দেড় ইঞ্চির মতো বড় হয়ে গেছে। এখন এটা কত দিয়ে শুরু করবো?
উম, তাহলে সিএম দিয়ে শুরু করা উচিত, তারপরেরটা পরে দেখা যাবে কোথায় গেছে।
এম কি শুধু সা- একদিন খাওয়ায় তারপর অপেক্ষা করব নাকি রিপিট দিতে হবে, যেহেতু সমস্যাটা অনেক বেশি বাইরে গেছে?
Repeat, repeat.
প্রতিদিন দিব স্যার একবার করে?
প্রতিদিন একবার।
আরেকটা বাচ্চা স্যার, তিন বছর বয়স, বাচ্চা কথা বলতে পারে, এমনিতে বুদ্ধি টুদ্ধি সবই ঠিক আছে, কিন্তু শারীরিক প্রতিবন্ধী, হাত পা নাড়াইতে পারে না আর ঘাড় উঁচু করতে পারে না। এখন এটার জন্য কি সিএম দিয়ে শুরু করতে হবে?
হ্যাঁ,
এটাও কি স্যার প্রতিদিন চলবে?
প্রতিদিনই চলুক।
প্রতিদিন স্যার এক মাস পরে জানাই কি অবস্থা নাকি?
চলুক, পনেরো দিন মতো চলুক, তারপরে জানা যাবে।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা। এ মাসুম ভাই, আপনার কথা বলছেন না তো, আপনি শুধু হাত তুলেই আছেন।
আপনার কথা আসছে না, আপনি শুধু হাত তুলে আছেন, কি হচ্ছে কি? কথা আসছে না ভাই, হেডফোন খুলে ফেলেন।
স্যার।
ইসলাম।
এবার?
হ্যাঁ মাসুম ভাই বলেন।
স্যার।
ভাই শুনতে পাচ্ছেন এবার?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন এবার।
আচ্ছা ভাই, আমি কথা বলতে চাইছিলাম, আমার ওই যে হাতে টিউমারের যে পেশেন্টটা ছিল, আমি গত সপ্তাহে আপনাকে বললাম চেম্বারে গিয়ে
হ্যাঁ
যে চুয়াল্লিশ দিয়ে আপনার ওটা তো প্রায় রিমুভ হয়ে গেছিল, পরে আমার ছেচল্লিশ দেওয়াটা ভুল হয়েছিল, পরে আপনি বলছিলেন আবার চুয়াল্লিশ কন্টিনিউ করতে, তো চুয়াল্লিশ দিয়ে এখনো কমছে না, ওটা আবার বাড়তি আছে, আগের মতো বেড়ে যাচ্ছে এবং শক্ত। এখন কি করবো তাহলে?
আচ্ছা, টিউবারকুলার ঘুরে আসেন।
এবার তাহলে ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ
উম, আচ্ছা ঠিক আছে। আর একটা বিষয়, ওই আহ, আমার ওয়াইফের জন্য, ওই ওর আখিলের জন্য বলছিল আপনার বিষয়ে। এখন আপনি পরামর্শ দিচ্ছেন না হাইড্রো বত্রিশ দিয়ে শুরু করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বত্রিশ দিয়ে শুরু করার পরে এখন দেখা যাচ্ছে ও শরীরে আরো নতুন নতুন ছোট ছোট আসলে বেরোচ্ছে।
বের হবে।
তো ওটা কি কন্টিনিউ করবো নাকি কন্টিনিউ চেঞ্জ করবো?
হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ, বেরও হবে পড়েও যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এটাই বলার ছিল আর কি।
হুম, ঠিক আছে, আসলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আ- আব্দুর রহমান নাইম নাকি? আব্দুর রহমান নাইম।
জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন বলেন।
স্যার আমি তো নতুন স্যার, ওই যে আমি আহ, যেটা বলছিলাম ওই যে কাপিং বিষয়টা কি, মানে কিভাবে বলছিলেন?
ও, কাপিং হচ্ছে কোনো একটা বোতলে প্রথমে ওষুধ গুলিয়ে নিয়ে ওখান থেকে কিছু পরিমাণ অন্য আর একটা বোতল বা গ্লাসে বা কাপে নিয়ে ওইটা আবার গুলিয়ে, এইভাবে করে যতবার আমরা কাপ বা বোতল চেঞ্জ করব ততটাই কাপিং হবে।
জি
প্রথমটা জিরো, তারপরেরটা প্রথম যেটা এই যেখানে মূল গোলানো হয়েছিল ওখান থেকে আহ, কিছু পরিমাণ ওই গোলানো ওষুধ নিয়ে যে কাপে বা গ্লাসে আমরা গুলালাম সেইটা হলো এক নম্বর কাপিং।
জি
এক নম্বর থেকে দু নম্বর, দু নম্বর থেকে তিন নম্বর, এইভাবে করে কাপিং এগিয়ে যায়। হ্যাঁ,
জি স্যার।
বোঝা গেছে?
জি জি, তোমার টেন কাপি মানে আহ, তাহলে ওই দশ বার তাহলে করা যাবে নাকি স্যার?
জি, দশ বার করতে হবে।
আচ্ছা স্যার।
ঠিক আছে।
আর স্যার ওই যে পাইলসের জন্য স্যার, পাইলসের রোগীদের জন্য ওই আরএস দিয়ে শুরু করবো না কত দিয়ে স্যার?
সিএম দিয়ে, সিএম।
সিএম।
হ্যাঁ,
তারপরে রেজাল্ট না হলে স্যার?
রেজাল্ট হবে, এখনই রেজাল্ট না হলে ভাবার দরকার নেই।
জি স্যার।
জি
আচ্ছা স্যার।
জি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর কে?
জি স্যার, একটা বিষয় জিজ্ঞাসা করা ছিল।
জি,
আহ, যদি মহিলাদের পিরিয়ড নিয়মিত না হয়, প্রতি মাসে পিছায়া যায়, এক মাস দুই মাস পর পর হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কি করতে পারি?
আমরা প্রথমে তো হাইড্রো দিয়ে শুরু করি, তারপরে দেখা যাক যে কোথায় গিয়ে দাঁড়াই।
না, হাইড্রো সিএম দেওয়া হয়েছে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। এখন কি পনেরোতে যাব নাকি?
আচ্ছা,
আহ,
না, সিএম দিয়ে পরিবর্তন না হলে আপনার ছাব্বিশ আঠাশ একবার ঘুরে এসে তারপরে আমরা আহ, পরবর্তী সাইকেল গুলোতে যাব।
জি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
জি
সুরিনাম দিয়ে তারপর অন্য সাইকেলে যাবো, না?
জি।
আর এখন বর্তমানে আহ, চর্মরোগটা খুব বেড়ে গেছে, হাইড্রো টেন এম দিয়েও অনেক সময় নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এক্ষেত্রে কি করতে পারি?
বর্তমান চর্মরোগ বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে, মূল কারণ আমি আমার গবেষণায় যতটুকু দেখেছি সেটা হচ্ছে করোনা টিকার ইফেক্ট হিসাবে আসতেছে। এখন কথা হচ্ছে যে করোনা টিকার ইফেক্ট কি শুধুমাত্র আমাদের রুগীদের হচ্ছে, আর অন্য কারো কেন হচ্ছে না? অন্য কারো কেন হচ্ছে না আহ সেইটা বিষয় পরে আসি। প্রথম বিষয় হচ্ছে যে আমাদের রুগীদের কেন হচ্ছে। আমাদের রুগীদের এই সমস্ত সমস্যাগুলো কোনো ঔষধজনিত সমস্যা, যে ঔষধের সাইড ইফেক্ট যদি থাকে শরীরে, তাহলে আমরা ঔষধ শুরু করার কিছুদিনের মধ্যেই এগুলো দেখতে পাবো, মানে আমাদের সামনে চলে আসবে। তাহলে আমাদের তখন করণীয় হচ্ছে যে খুব ধৈর্যের সাথে এইটাকে রুগীকে বুঝিয়ে দেওয়া, এবং যেহেতু আপনি করোনার টিকা নিয়েছেন সেজন্য আপনাকে একটু কষ্ট সহ্য করতে হবে, আর ওষুধগুলো আপাতত খেয়ে যেতে হবে, তারপরেরটা পরে দেখা যাবে।
বলে ভালো। আমি এবার বললাম।
এখন বিষয় হচ্ছে যে আমরা আহ বাকি যে রুগীগুলো আছে যারা আমাদের কাছে আসেনি বা যাদের এখনো অ্যালার্জির কোনো সমস্যা দেখা দেয়নি আহ কিন্তু করোনার টিকা নিয়েছে, তাদের এখনো হচ্ছে না কেন? তাদের ক্ষেত্রে হয়তো বা আরো একটু পরে হবে। যেহেতু আমরা যে মেডিসিন গুলো দিই আমাদের ভিতরে যত ময়লা থাকে সব ময়লা বের করে দেয়, তো এই সাইড ইফেক্টটাও বের করে দেবে, এবং সেই বের করে দেওয়ার কারণে আমাদের রুগীদের আগে আগে এই অ্যালার্জির প্রবলেমগুলো দেখা দিচ্ছে। যেহেতু অ্যালার্জির প্রবলেমগুলো দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা তখন কিন্তু আমরা আহ কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারছি না। যে আমরা কি বলি, টেন এম বলি বা অন্য কিছু বলি, যাই বলি না কেন, আমরা কোনোভাবেই কন্ট্রোলে আনা আনতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে আমরা আহ রুগীকে তখন যখন এরকম পরিস্থিতি তৈরি হবে তখন আমরা রুগীকে দেব শুধুমাত্র হাইড্রোফোবিনাম টু হান্ড্রেড টেন কাপিং, এক দুই ফোঁটা করে খাবে। দিনে একাধিকবার যদি দরকার হয় একাধিকবার খাবে, যদি একবার খেয়ে ভালো থাকে তাহলে একবার খাবে।
আর স্যার আরেকটা বিষয়, নবজাতক
আর যদি দেখা যায় খুব বেশি উন্মাদের মতো লাফালাফি ঝাপাঝাপি করতেছে, তখন আমরা আহ ক্যালেন্ডুলা মাদারটা নারকেলের তেলের সাথে মিক্সড করে ওদেরকে লাগাতে বলতে পারি, বা শুধুমাত্র শুধু ক্যালেন্ডুলা মাদার লাগানোর পরামর্শ দিতে পারি। তাহলে কি হবে যে বাইরে যে ফাঙ্গাসগুলো বা ফাঙ্গালগুলো তৈরি হবে সেগুলো, ব্যাকটেরিয়া যা ভাই তৈরি হবে সেগুলো এই ক্যালেন্ডুলা ব্যবহার করার কারণে আহ মারা যাবে এবং এগুলো খুব দ্রুত শুকিয়ে আসবে।
এখন যদি কোনো নবজাতক তারা আহ, আমার কথাই তারা ই করে, এখন তারা টিকা দেওয়ার ব্যাপারে জিজ্ঞেস করছে যে টিকা দেব কিনা, তো এখন আমি কি উত্তর দিতে পারি? আমি যদি বলি টিকা দেন তাহলে দিবে, আর যদি বলি যে না দিবেন না দিবে।
দেখেন আমরা করোনা করোনা টিকার ব্যাপারটা করোনা টিকার ব্যাপারটা যেহেতু এখন কিন্তু আহ তারাই বলেছে করোনা টিকার সাইড ইফেক্ট, আমরা কিন্তু আগে মুখ খুলতাম না। আহ, তো এই জন্য করোনা টিকার সাইড ইফেক্ট যেহেতু আছে সেজন্য করোনা টিকার কথা আমরা বলতে পারি। আর অন্যান্য যে সমস্ত টিকার কথা আছে সেই টিকার গুলো তো সাইড ইফেক্ট অবশ্যই আছে, কিন্তু সেই টিকার নেওয়া থেকে বিরত রাখতে বলতে পারবো না, তাহলে আমরা আইনের আওতায় পড়ে যাব। এই জন্য যদি কেউ নিতে নিতে চায় নেবে, দায়ভার তার, আমার কিছু করার নেই। যা সাইড ইফেক্ট দেখা দেবে সেগুলো আমি পরে দেখিয়ে দিতে পারবো, কিন্তু আমি টিকা নিতে নিষেধ করে আমরা আইনের আওতায় যেতে চাই না।
আর এই যে হাত এবং পায়ের মাঝখানে অনেক ক্ষত হয়, ফেটে যায়, আর তারপর মলদ্বারেও ফেটে যায়, তো এক্ষেত্রে কি আমরা হাইড্রোফোবিনাম সিএম দেবো নাকি আপনার টেন এম?
না, সিএমই দেবো।
এই করে দেবো আপনার কাপিং
যদি অ্যালার্জি সমস্যা থাকে তাহলে কাপিং, অ্যালার্জি সমস্যা চুলকানি সমস্যা না থাকলে কাপিং না।
রিপিট নাকি একবার খেয়ে অপেক্ষা করবো?
এটা রিপিট চলতে থাকবে, প্রতিদিন একবার করে মিনিমাম খেতে থাকবে।
আর স্যার এখন যে আপনার সিজনাল যে জ্বর দেখা দেয়, এই জ্বরের ক্ষেত্রে আমরা কি করতে পারি? এবং জ্বরের ভিতরে অনেকে দেখা যাচ্ছে স্কুলে এখন ডেঙ্গু ধরা পড়তেছে ঢাকাতে।
হ্যাঁ, যেগুলো ডেঙ্গু ধরা পড়তেছে, ডেঙ্গু চিকিৎসা অনুযায়ী আমাদের চিকিৎসা দিতে হবে।
জ্বরের
আহ, আমাদের সাথে যদি থাকতে চাই তাহলে আমরা হাইড্রো সিএম পনেরো এভাবে করে সামনের দিকে এগিয়ে যাব। আর হচ্ছে সিজনাল জ্বরগুলো যদি হাইড্রোফোবিনাম ছাব্বিশ আঠাশ ব্যবহার করে না যায়, তাহলে কার্বোভেজ সিএম এসে সরিনাম দিয়ে কার্বোভেজ সিএম এ এসে কার্বোভেজ দরকার হলে কার্বোভেজ টু হান্ড্রেড লাগবে, আর কিছু দরকার হচ্ছে না এখন পর্যন্ত আমার লাগেনি।
আচ্ছা, তাহলে প্রথমে সিএমই দেবো, তারপর সিএম এ কাজ না হলে তখন ছাব্বিশে যাবো।
জি।
আচ্ছা, জি স্যার।
স্যার।
হ্যাঁ শুভ্রা,
স্যার ওই বাচ্চাটা আবার এখন অনেক বেশি কান্নাকাটি করতেছে, চিল্লাচিল্লি। আগে তো বুঝতাম যে হয়তো প্রস্রাব না করলে হয়তো ওর এই সমস্যা হইতো, এখন প্রস্রাব করছে ঠিক আছে, কিন্তু তারপরে অনেক বেশি কান্নাকাটি চিল্লাচিল্লি, তারপরে মাথা।
ওষুধ দিতে হবে, ওষুধটা দিতে হবে, ওষুধটা দিতে হবে।
স্যার, এখন তাইলে এখন তাইলে কোনটা দিব? সুজা তো বলছিলেন সকালবেলা দিতে।
সে সকালের কথা, এখন কি সকাল?
কালকে সকালে না বলছিলেন যে যদি আবার রাতে না দেয়।
কান্না করলে যে ওষুধটা দেওয়ার কথা সেইটা দিতে হবে, ও তো কান্না করছে।
স্যার ইয়া হাইড্রো জিরো থ্রি তে আমার মনে হয় তেমন একটা আর ইয়া পাওয়া যাচ্ছে না, কি সিক্স দিব?
যদি তাই মনে হয় এখন জিরো থ্রি দেওয়া হোক, যা না হলে জিরো সিক্সে। আচ্ছা, হ্যাঁ, আর কেউ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার হচ্ছে এই কিছুক্ষণ আগে তো অ্যালার্জির একটা চুলকানির কোনো বিষয়ে বললেন, তো সেই ক্ষেত্রে আমার একটা পেশেন্ট অলরেডি ফেলের দিকে যাচ্ছে, তো আমি আসলে বুঝতেছি না কি করব। আহ, প্রথমে হচ্ছে তাকে হাইড্রোফোবিনাম সিএম দেওয়া, sorry ten M ten cupping করে দেওয়া হলো। আহ, খাওয়ার পরে অ্যাগ্রাভেশন হয়ে গেল, দুই দিন তিন দিন অপেক্ষা করলো, তিন দিন পরে এতটা বেড়ে গেল অনেক বেশি। তখন আমি টু হান্ড্রেডে গেলাম, টু হান্ড্রেডে কোনো রিসিভ করে না, কোনো রেসপন্স করে না। পরে জিরো বাই থ্রিতে দিলাম, কোনো রেসপন্স না পেয়ে তারপরে আমি চলে গেলাম হলো সরিনামে। সরিনাম সিএম, সিএম এ কোনো রেসপন্স হচ্ছে না, বরং বাড়তেছে সমস্যা, কমে না। পরে টু হান্ড্রেড দিয়ে কার্বোভেজে চলে গেলাম, কার্বোভেজে যাওয়ার পরে রিসিভ করছিল ওষুধে, আহ দুই থেকে তিন ঘন্টা ভালো ছিল, তারপরে আবার সমস্যা বেড়ে যায়। এইভাবে তিন দিন চালালাম, তো দেখা যায় খালি অ্যাগ্রাভেশনই হচ্ছে, অ্যাগ্রাভেশন হচ্ছে। পরে আবার কার্বো অ্যানিমালস দিয়ে আবার হাইড্রোফোবিনাম জিরো থ্রিতে চলে আসছে ব্যাক। এখন স্যার কি করতে পারি এই রোগীর ক্ষেত্রে? হয়তো বা ভুল হয়েছে আমার, আহ, তবে কোথায় ভুল হয়েছে আমি বুঝতেছি না, একটু স্যার যদি বলে দিতেন।
আচ্ছা যা হোক, এখন এখন ওর লাগানোর জন্য ওষুধটা দিতে হবে, দিয়ে আপাতত আহ, তাকে থামাতে হবে। হ্যাঁ, এটা অ্যাগ্রাভেশন হয়ে গেলে খুব মুশকিল হয়, সে সারা জায়গায় দৌড়ালেও কিচ্ছু করতে পারবে না, কোনো মেডিসিন কাজ করে না।
জি।
এলোপ্যাথি বলেন যাই বলেন না কেন, কোনো মেডিসিন কাজ করে না।
জি।
ঠিক আছে? হ্যাঁ,
জি স্যার। জি স্যার।
আচ্ছা,
স্যার, এই পেশেন্টের মানে ওর যে ফিলোসফি, ফিলোসফিতে আমরা যেটা পাই এটা হলো এই মানে সিপিলিনাম দিতে হয় আর কি হিসাবে। তাহলে স্যার সেকেন্ড সাইকেল কি করবো নাকি এই ক্ষেত্রে, না কি হাইড্রোফোবিনাম জিরো থ্রি দিছি এখন অপেক্ষা করবো এখানে?
দিয়ে দেখেন, সিভিলিনাম দিয়ে দেখেন, দিয়ে দেখেন, কোনো অসুবিধা নেই, দিয়ে দেখেন না।
আচ্ছা স্যার, thank you.
জি জি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাসটা হয়তো নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। আজকে প্রথম পার্টি আমরা শেষ করব, সেকেন্ড পার্টি যাব না। আগামী ক্লাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আহ সেভাবে।